আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী 1.3 এর প্রশ্নের অঙ্কের সমাধান। আজকে আমি 5 নং থেকে সমাধান দেখাবো। শুরুতে আমরা প্রশ্নটা খেয়াল করি, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, বৃহত্তম মানে কি সবচেয়ে বড়, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। আমরা খেয়াল করি এখানে আমরা যেহেতু 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকবারই ভাগশেষ 4 থাকবে, তাহলে আমরা আগে 100 থেকেও 4 বিয়োগ করে দেখি, 184 থেকে 4 বিয়োগ করে দেখি, 96 এবং 180। তাহলে নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হবে 96 ও 180 এর গসাগু যত তত। তার মানে 96 ও 180 এর গসাগু যা হবে আমাদের বৃহত্তম সংখ্যাটিও তাই হবে। কারণ বলছে যে ওই সংখ্যাটি দ্বারা আমি 100 184কে ভাগ করলে ভাগশেষ 4 থাকবে। তাহলে খেয়াল করো, যেহেতু ভাগশেষ 4 থাকবে তাহলে আমার মূল সংখ্যা কত, 96কে ভাগ যাবে। ভাগশেষ 4 মানে হচ্ছে গিয়ে আমার ভাগশেষ যদি 4 থাকে তাহলে আমি আগেই মূল সংখ্যা থেকে ভাগশেষটা সরাই ফেললাম, সরাই ফেললে থাকে 96 এবং 180। তাহলে তো 96 এবং 180কে নিঃশেষে ভাগ করা যাবে সে বৃহত্তম সংখ্যা দিয়ে, তাই 96 180 এর গসাগুই হবে বৃহত্তম সংখ্যা। যেহেতু সংখ্যাগুলো বড় সংখ্যা তাই আমি ইউক্লিডীয় পদ্ধতিতে ভাগ প্রক্রিয়ায় ভাগটা দেখাচ্ছি গসাগু নির্ণয়। এটা কিন্তু অনেকটাই ইজি। দেখো এবার 96, যেহেতু ছোট সংখ্যা 96, বড় 180, 96 দিয়ে আগে 180কে ভাগ করব। 96 180-র মধ্যে ভাগ যায় একবার, ভাগ বিয়োগফল থাকে কত 84। এবার আবার 84 দিয়ে 96কে ভাগ করব। এখানে কিন্তু ধাপে ধাপে আমাদের ভাজক এবং ভাজ্য চেঞ্জ হয়ে যাবে। তাহলে 84 দিয়ে 96কে ভাগ করি, আবার একবার ভাগ যাবে। এবার আমাদের বিয়োগফল হচ্ছে 12, 12 দিয়ে এবার 84কে ভাগ, 7 12 84। তাহলে দেখো সর্বশেষ 12 দিয়ে ভাগ করছি, তাহলে 12 হচ্ছে আমাদের শেষ ভাজক, আর শেষ ভাজক যেটা হবে সেটা হবে গসাগু, আর আমরা বলছি যা হবে গসাগু তাই হবে বৃহত্তম সংখ্যা। সুতরাং নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি 12। এবার আমরা 6 নং প্রশ্ন খেয়াল করি, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকবে। এখানেও আমাদের অঙ্কটা কিন্তু সেম, বৃহত্তম সংখ্যা চেয়েছে এবং এখানে কিন্তু ভাগশেষ আলাদা আলাদা, এক একটা সংখ্যার জন্য এক একটা ভাগশেষ থাকবে। তাহলে আমরা এটা অঙ্কটা একটু সমাধান দেখি। এখানে আমরা প্রথম দেখি ভাগশেষ বিয়োগ করলে আমাদের কত থাকে, 27 থেকে 3, যেমন 27 ভাগ করলে 27কে ভাগ করলে হচ্ছে ভাগশেষ থাকবে 3, 40কে ভাগ করলে ভাগশেষ থাকবে 4, 65কে ভাগ করলে ভাগশেষ থাকবে 5। তাহলে আমরা 27 থেকে 3 বিয়োগ করে 24, পাচ্ছি, আর 40 থেকে 4 বিয়োগ করে 36 পাচ্ছি, 65 থেকে 5 বিয়োগ করে 60 পাচ্ছি। তাহলে 24, 36 ও 60-এর গসাগুই হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা। তাহলে এটা যেহেতু ছোট সংখ্যা, অপেক্ষাকৃত ছোট, তাহলে আমরা এটা ইউক্লিডীয় পদ্ধতিতে দেখাচ্ছি। গসাগু যখন আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে নির্ণয় করব তখন আমাদের প্রথম শর্ত হচ্ছে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে এবং দ্বিতীয় প্রধান শর্ত হচ্ছে যেই সংখ্যা দিয়ে ভাগ করব ওই সংখ্যা দিয়ে অবশ্যই প্রত্যেকটি সংখ্যাকেই ভাগ যেতে হবে। তাহলে দেখো 2 দিয়ে 24কে ভাগ যায় 12 2 গুণে 24, 18 2 গুণে 36, 30 2 গুণে 60। আবার 2 দিয়ে তিনটি সংখ্যাকে ভাগ যাচ্ছে, 6 2 গুণে 12, 9 2 গুণে 18, 15 2 গুণে 30। এবার খেয়াল করো 2 দিয়ে ভাগ দিলে শুধু 6কে ভাগ যাবে, এটা ভাগ দেওয়া যাবে না, তাহলে 3 দিয়ে দেই, 3 2 গুণে 6, 3 3 গুণে 9, 3 5 গুণে 15। এবার যেহেতু আমরা গসাগু নির্ণয় করব তাহলে শুধুমাত্র এই ভাজকগুলোকে নেব, তাহলে ভাজকগুলো হবে গসাগু 2 2 3, গুণ করলে পাচ্ছি কত 12। যেহেতু গসাগু 12 তাহলে আমাদের নির্ণয় বৃহত্তম সংখ্যাটিও 12। এবার আমরা 7 নং প্রশ্নটা খেয়াল করি, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 হবে। এবার হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। যখন বৃহত্তম সংখ্যা তখন আমরা গসাগু নির্ণয় করেছি, আর যখন ক্ষুদ্রতম সংখ্যা হবে তখন অবশ্যই আমরা লসাগু নির্ণয় করব। তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 হবে? আমরা দেখি নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 8, 12, 18 এবং 24-এর লসাগু এর সাথে 5-এর যোগফল। মানে 8, 12, 18 এবং 24-এর যে লসাগু আমরা নির্ণয় করব ওই লসাগু এর সাথে আমরা 5 যোগ করলেই আমরা উক্ত সংখ্যাটি পেয়ে যাব। কারণ আমাদেরকে বললো কি যে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকে, তাহলে 5 যোগ করে দিলে আমরা সংখ্যাটি পেয়ে যাব। তাহলে লসাগু, এটাও ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা লসাগু নির্ণয় করব। তো সেক্ষেত্রে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয়ে গসাগু থেকে একটু ভিন্ন। মৌলিক সংখ্যা দিয়ে অবশ্যই ভাগ করব, তবে ভাগের ক্ষেত্রে প্রত্যেক ধাপে মাত্র দুটি সংখ্যাকে ভাগ গেলেই ভাগ দিতে পারবো। এখন যেহেতু ফরচুনেটলি আমাদের প্রত্যেকটি সংখ্যা জোড়, তাহলে 2 দিয়ে অবশ্যই প্রত্যেককে ভাগ যাবে। 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 12 দুগুণে 24। এখনো আমাদের তিনটি জোড় সংখ্যা রয়েছে, তাহলে আবারও আমরা 2 দিয়ে ভাগ দিতে পারবো। 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 9কে ভাগ যাবে না, 6 দুগুণে 12। আবারও দেখো দুটি জোড় সংখ্যা রয়েছে 2 6, তাহলে আবারও 2 দিয়ে ভাগ যাবে। এটা অবশ্যই আমরা সংখ্যাগুলো সিরিয়ালি লিখবো ছোট থেকে বড়। এবার 2 দিয়ে ভাগ করলে 2 1 গুণে 2, 3কে আর 9কে ভাগ যায় না, 3 1 2 গুণে 6। এবার এখানে দেখো 3 9 3, তাহলে এবার আর 2 দিয়ে ভাগ যাচ্ছে না। পরবর্তী স্টেপ আমরা দেখি 3, 3 দিয়ে তিনটি সংখ্যাকে ভাগ যাচ্ছে, ভাগ দিলাম। ভাগ দেওয়ার পরে যেহেতু আমরা লসাগু নির্ণয় করব, লসাগু এর ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে সংখ্যা সবগুলোই কিন্তু গুণ করতে হবে। দেখো 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, শুধু এক না নিলেই চলবে। তাহলে আমাদের নির্ণয়, আমাদের লসাগু হচ্ছে কত? 72। এবার আমরা বলছি লসাগু যা হবে তার সাথে 5 যোগ করলে আমরা ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাব। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি 72 যোগ 5, তাহলে কত হলো? 77। তারা বললো যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে, তাহলে আমরা পেলাম ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 77। এবার আমরা 8 নং প্রশ্নটা খেয়াল করি। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 এবং 48 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 ও 43 ভাগশেষ থাকবে? দেখো এটা কিন্তু 7 নংয়ের মতো হুবহু না, কারণ এখানে প্রশ্নটা একটু চেঞ্জ। এখানে বলছে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ 5 থাকবে এবং এখানে বললো এক একটা সংখ্যার ক্ষেত্রে ভাগশেষ এক একটা সংখ্যা হবে, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা একটাই হবে। তাহলে আমরা আগে দেখি, 20 থেকে যদি 15 বিয়োগ করি 5, 25 থেকে 20 বিয়োগ করলে 5, 30 থেকে প্রত্যেকটা সংখ্যা থেকে আমরা পার্থক্য পাচ্ছি কত? 5। তো যেহেতু প্রতি ক্ষেত্রে আমাদের একই পার্থক্য, তাহলে আমাদের কি লিখবো? আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 20, 25, 30, 36, 48 এর লসাগু থেকে 5 কম হবে। যেহেতু প্রত্যেক ক্ষেত্রে আমাদের 5 রয়েছে ভাগশেষ এবং প্রত্যেক সংখ্যার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি সংখ্যা দেওয়া আছে, তাহলে আমাদের এই ক্ষেত্রে হচ্ছে 5 কম থাকবে। তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে যাব। এবার আমরা লসাগু নির্ণয় করি, খেয়াল করি ঠিক আগের মতো লসাগু নির্ণয় করবো। প্রথমে 2 দিয়ে ভাগ, 10 2 গুণে 20, 15 25কে ভাগ যাবে না, 15 2 গুণে 30, 18 2 গুণে 36, 24 2 গুণে 48। আবার 2 দিয়ে ভাগ করবো, 5 2 গুণে 10, 9 2 গুণে 18, 12 2 গুণে 24। দেখো এবার আর 2 দিয়ে ভাগ যাবে না, তারপরে 3 দিয়ে সিরিয়ালে অবশ্যই দিতে হবে ছোট থেকে বড় সংখ্যা। 3 দিয়ে দিলে যাবে 3 5 15, 3 3 গুণে 9, 3 4 গুণে 12। তাহলে এখানে আর 3 দিয়ে যাচ্ছে না, এবার 5 দিয়ে, 5 1 গুণে 5, 5 5 25, 5 1 গুণে 5, 3 4কে ভাগ যাচ্ছে না। এখন আমরা 1 ছাড়া প্রত্যেকটা সংখ্যাকে গুণ করবো, গুণ করলে আমরা পাচ্ছি কত? 3600। যেহেতু ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা বলছি লসাগু থেকে 5 কম হবে, তাহলে আমাদের লসাগু যদি হয় 3600, এর থেকে 5 কম হলে হচ্ছে 3595। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত? 3595। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের ক্লাস। আশা করি তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ।